হাই ফ্রেন্ডস, এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের যে সমস্ত তারা হুমকি পাচ্ছে এসআইআর হওয়ার আগে থেকে এবং কি হুমকি পাচ্ছে এবং তাদের নিরাপত্তার জন্য নির্বাচন কমিশন কি ভেবেছে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত আবেদন, আপনারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। বন্দুক দেখিয়ে প্রাণনাশের হুমকি বিএলওদের, ভোট সংশোধনের কাজ ঘিরে উত্তাল রাজ্য, মাঠে নামছে কমিশন। এটা প্রকাশ পেয়েছে টেক ইনফরমেট্রিক্সে, যেখানে বলা হচ্ছে নির্বাচনের আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর পর্ব ঘিরে রাজ্য জুড়ে রাজনৈতিক পারদ এখন তুঙ্গে। তালিকা সংশোধনের এই স্পর্শকাতর কাজ করতে গিয়ে বিভিন্ন রাজনৈতিক শিবিরের রোষানলে পড়ছেন ব্লক লেভেল অফিসাররা। এটা ব্লক লেভেল না, বুথ লেভেল হবে, বুথ লেভেল অফিসাররা, যার ফলে তৈরি হয়েছে উত্তেজনা ও আশঙ্কার পরিবেশ। এই পরিস্থিতিতে প্রয়োজনে মাঠে নামা বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করার সিদ্ধান্ত নিতে পারে নির্বাচন কমিশন। রাজনৈতিক চাপে সরকারি কর্মীরা। কমিশন সূত্রে জানা গেছে, রাজ্যের বেশ কিছু জায়গা থেকে বিএলওদের হেনস্থা বা রাজনৈতিক চাপে পড়ার অভিযোগ উঠেছে। বিশেষ করে যেখানে এসআইআর রিপোর্টের ভিত্তিতে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে বা নতুন নাম যুক্ত করা আটকে গিয়েছে, সেখানে উত্তেজনা বেশি। তৃণমূল কংগ্রেস হোক বা বিজেপি, উভয় শিবির থেকেই ক্ষোভের মুখে পড়ছেন সরকারি কর্মীরা। তাই কমিশন উদ্যোগী হয়েছে বিএলওরা যেন নিরপেক্ষ ও নিরাপদে কাজ করতে পারেন, সেজন্য প্রয়োজনে পুলিশি সহায়তা নিশ্চিত করা হবে। কমিশনের এক আধিকারিক স্পষ্ট জানিয়েছেন, বিএলওরা মাঠে নেমে দায়িত্ব পালন করছেন, কেউ রাজনৈতিক রোষের শিকার হলে সেটা বরদাস্ত করা হবে না। ইতিমধ্যেই জেলা প্রশাসনকে সতর্ক করা হয়েছে। বন্দুক দেখিয়ে প্রাণনাশের হুমকি, কি বলছে এখানে না, কলকাতার কসবা, খিদিরপুর, গুলশান কলোনি এলাকার মতো জায়গা থেকে ভয় দেখানো ও সরাসরি হুমকির গুরুতর অভিযোগ উঠছে। কিছু বিএলওর দাবি, তাদের বন্দুক দেখিয়ে কাজ থেকে বিরত থাকার জন্য চাপ দেওয়া হয়েছে। কেউ কেউ সরাসরি প্রাণনাশের হুমকিও পেয়েছেন বলে অভিযোগ করেছেন। এই গুরুতর বিষয়টি ইতিমধ্যে কমিশনের নজরে এসেছে। ভুয়ো ভোটারদের নাম বাদ পড়লে রাজ্যের শাসক দল চাপে পড়তে পারে। এই অভিযোগ নিয়ে বুধবার কমিশনের সঙ্গে দেখা করে সংগ্রামী যৌথ মঞ্চ মঞ্চের পক্ষ থেকে বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানানো হয়েছে। সূত্রের খবর, কয়েকটি জেলার প্রশাসনের সঙ্গে এ বিষয়ে বৈঠক করেছে কমিশন। প্রতিটি এলাকায় নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে এবং কোথাও বিএলওদের নিরাপত্তা বিঘ্নিত হলে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন। এই উত্তেজনাপূর্ণ পরিবেশে কমিশন আশ্বস্ত করেছে, মাঠে কাজ করা কোনো সরকারি কর্মী রাজনৈতিক হুমকির মুখে পড়লে তাকে প্রয়োজনীয় নিরাপত্তা দেওয়া হবে।
তো ফ্রেন্ডস, এখন ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।